কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের ওপর হামলা ও মৃত্যুর ঘটনায় উত্তাল সারা দেশ। আন্দোলনরতদের পক্ষে রায় আসলেও শিক্ষার্থীদের গণগ্রেফতার নিয়ে ক্ষুব্ধ সবা। আর শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকেই তাদের সমর্থন দিয়ে আসছেন শোবিজ ইন্ডাস্ট্রির তারকার এবং কন্টেন্ট ক্রিয়েটর। একই সঙ্গে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন ক্রীড়াঙ্গনের অনেক তারকা। তবে এক্ষেত্রে শুরু থেকেই নীরব রয়েছেন বিশ্ব অলরাউন্ডার ও মাগুরা ১ আসনের সংসদ সদস্য সাকিব আল হাসান। দেশবিদেশে অসংখ্য ভক্ত শুভাকাঙ্ক্ষী থাকা এ তারকা নীরব ভূমিকা পালন করায় ক্ষুব্ধ তার সমর্থকরা। এরই মধ্যে সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে সাকিবের স্ত্রী উম্মে আহমেদ শিশির তাদের ঘুরে বেড়ানোর ছবি শেয়ার করেছে। আর তাতে ক্যাপশন দিয়েছেন, ফ্যামিলি টাইম। ছবিগুলোয় পরিবারের সঙ্গে বেশ খোশ মেজাজে দেখা গেছে তারকা খেলোয়াড়কে। এদিকে সাকিবের সেই ছবি ফেসবুকে শেয়ার করেছেন দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার ও অভিনেতা সালমান মুক্তাদির। ছবিটি পোস্ট করে তিনি ক্যাপশনে লিখেছেন, এটা কি প্রাণী জেনে ভালো লাগল। এছাড়া ওই পোস্টে মন্তব্যের ঘরে salman muktadir আরও লিখেছেন, আমাদের সন্তানদের মাথায় যখন গুলি লাগে আমরা সবাই আপনার সন্তানদের রক্ষার জন্য লড়াই করছি। একবার আমার মেয়েদের বলেছিলাম, একজন মানুষকে অসম্মান করবে না যে বিশ্বব্যাপী আপনার দেশের প্রতিনিধিত্ব কর। তবে আমি তাদের অবশ্যই বলব যে সেই মানুষ আপনি নন প্রসঙ্গত, এবারই প্রথম ন। এর আগে শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে শোবিজ তারকাদের নীরব ভূমিকা নিয়েও কথা বলেছিলেন সালমান মুক্তাদির। গত ১-৭ জুলাই বিকেল 4:15টার দিকে ফেসবুকে তিনি লিখেছিলেন, এত বড় আর্টিস্ট আপনারা, টিভি ইন্টারনেটে দাপুটে অভিনয় করেন, ভালো কথা, খুব সুন্দর। কিন্তু এই যে একটা ঐতিহাসিক একটা মুহূর্ত, যা সারা জীবনে একবার আসে, এ পরিস্থিতিতে এমন নিরপেক্ষ এবং অস্পষ্ট স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে অভিনয় করবেন না, খুব বাজে হচ্ছে।